জীবন অতিষ্ঠ সবারই।
তুমি তো ভিডিও করতেছো।
খালি কিনতাছি আর
তার মামার সাথে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম বিকাল থেকে, এখন হচ্ছে চারটা বাজে। তো আমি কয়েকদিন যাবতই ভাবতেছি বাড়িতে যাব। আমার শাশুড়ি মা সাফায়াতের মানে টিউমার হওয়াতে হয়তো একটু মানে দেখতে চাওয়ার মতোই মন চাইতেছে যে ও আসলে কেমন আছে, সুস্থ আছে কিনা। ফোন দেয়, জিজ্ঞেস করে ও কি করে, ভালো আছে কিনা। আমার শাহজাদির কথাও জিজ্ঞেস করে। তো অনেক দিন হয়েছে মায়ের কাছ থেকে আইছি, আমাদের ওরকম করে যাওয়া হয় না, থাকা হয় না। আমার শাহজাদিকে নিয়ে ঢাকা যাব, তার আগে ভাবলাম যে মায়ের কাছে একটু যায় ঘুরে আসি। তো এই জন্য হচ্ছে যাব। মাকে ফোন দিছি, জিজ্ঞেস করছি মা বাড়িতে আছে কিনা, তো বললো যে বাসায় আছে। তো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। আহ মায়ের কাছে আজকে রাতটা থাকবো, সকালে চলে আসবো। আসার পরে হচ্ছে আমার মেয়েকে নিয়ে আবার ঢাকায় যাব। চেষ্টা করবো আমার ছেলেকে বাসায় রেখে যাওয়ার। তো সবাই দোয়া করবেন। দুইটা ছেলে মেয়ে নিয়ে রাস্তায় বেরোইলে আমার প্রচুর পরিমাণ ভয় কাজ করে, কারণ গাড়ির রাস্তা বোঝেনি তো, ওদের দুইজনকে হচ্ছে দুই পাশের কোলে নিয়েই আমার হাঁটতে হয়, অনেক কষ্ট হয়। আমরা একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম আজকে, আমার বাবার বাড়িতে ছিলাম, আর আমাদের আত্মীয় বাড়ির অনুষ্ঠান ছিল। তো এখানে যেহেতু ছিলাম সেই কারণে আমার যাওয়া হয়েছে। এক্সট্রা করে আমার আমাকে বা আমার হাজবেন্ডকে দাওয়াত করা হয় নাই, আমার বাবাকে দাওয়াত করা হয়েছিল, বাট আমার বাবা হচ্ছে আমাকে রেখে যাবে না। তো মন খারাপ করছে বাবা। আমি প্রথমত যাইতে মানা করছি, বলছি যে না আমি যাব না, মানা করাতে কষ্ট পাইছে। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে না থাক যাই, আহ বাবার মনে কষ্ট দেওয়ার দরকার কি। তো গেছিলাম, সোজা হও মা। এখন হচ্ছে হ্যাঁ বাসায় এসে রেস্ট করলাম। রেস্ট করে ভাবলাম যে চলে যাই, আহ সাফাতের দাদা বাড়িতে কিছুটা টাইম থাইকে আসি। তো প্রচুর পরিমাণ গরম আর আবহাওয়াটা যেন একটু কেমন আজকে, হ্যাঁ রোদ আবার নাই, কেমন একটা রোদ যেন আমো। তো যাই হোক, যতটুকু পারবো আজকের বিকালটা আপনাদেরকে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর সাথে থাকুন। চলো বাবা, আমার সাফায়াত যাচ্ছে আগে আগে তার মামার সাথে। আমি আমার ভাইকে বললাম যে ভাই একটু চল স্ট্যান্ডের দিকে, আমাকে একটা গাড়িতে উঠাই দিয়ে আয়। আমাদের বাড়ির কাছ থেকে গাড়ি পাইতেছিলাম না, যদিও দাঁড়াইছে এখানে একটু, এরকম করে পাইতেছিলাম না এই জন্য।
হাঁটতেছি, অনেক হরণ লাগতেছে, প্রচুর খারাপও লাগতেছে। এই পাটখড়ি ধরে না সবার, যাও যাও তাড়াতাড়ি হাঁটো হাঁটো তাড়াতাড়ি হাঁটো, ময়লা ধরবে না কিন্তু। যাও যাও। কেমন আছেন? হ্যাঁ আইলাম, আপনারা তো যাইবেন না, আমরা আহি। হুম আসো চলো।
মনে অতিষ্ঠ সবারই।
ওই গাছে উঠছে, ওইটা দাঁড়ায় রয়েছে, আবার ভাবি যায় পায়রা দিল, এখন আবার শুরু করছে, কি অবস্থা, এলে গেল রাগ হয়ে গেছে।
এই দেখেন টাকা, এই থ্রি পিসটা কেমন হয়েছে?
কি মা?
আমার থ্রি পিসটা কেমন হয়েছে?
ওই যে বাবা যাও,
এটা আগে তো তোর তোরটা হ্যাঁ তোরটা
আপনারটা সুন্দর হয়েছে, কিন্তু এইটা বলার কারণ তো আছে। এটা তো
ওটা তো ওটা তো আমরা ভিনতে ভিনতে
আমার গোটা নাই,
আপনার
না আছে।
এই তুমি কি ছবি তুলবা না কি করবা আমি
আমার গোটা পুরনো
আরে
বুঝতেছি না।
হয়ে গেছে।
ভাই ছবি তুলতে দিবি তো, ছবি যে তুলুম।
তুমি তো ভিডিও করতেছো রে ভাই, আমি আরো
ওই
ওই দাস আমার
পোজ
দেখ আছে
বাসুর
দিয়া ছাড়া ন্যাংটা বছর
ভাইয়া
ঢাকা থেকে আসে না, না
টাকা আসেন, আপনারা আমাদের ঘরে আসেন।
এটা আমি এটা
বাবা আয় পড়ো আয় পড়ো, আইসা পড়ো আব্বা, আসো। এই যে ময়লা ধরবা না, পানিও ধরবা না, আমি তোমার বইলা দিলাম।
অনেক এত ভালো লাগে এই ওড়নাটা আমার, ওড়না জামা প্লাস সবকিছু ভালো
অন্য অনেক বড় লং।
সব কিছু অনেক সফট তো, পরলে অনেক আরাম
লাগে। ওড়না অনেক বড় সফট অনেক।
এই আমার বিয়ের
লাগে শরীরে।
হুম
যে আমাদের অনুষ্ঠানের টাইমে আমি সবাই গিফট করছিলাম, মানে এমন পরা পড়ছে এরা, হ্যাঁ গো দেখে আমি আর পরার রুচি হয় না আমার।
এখনো পর্যন্ত নতুন রে, খালি ওড়নাটার কালারটা একটু গোলাইছে না,
হ্যাঁ ওনার কালার
আমি কইছি আমি এটা ছিঁড়ে যাবো তারপর আমি বানাবো, কিন্তু আমি বানাইতাম না।
সেটা নাই। খালি তুই আজকে রাখ, খালি কিনতাছি একটু পরে।
এই হরে না, আমি কইছিলাম এটা বানাবো না, দেখি আমার আর কোনো কাপড় চোপড় নাই, আমি বাধ্য হয়ে বানাইছি, নাহলে আমি এটা বানাইতাম না।
এই যে
এই ওসমান, ওসমান বলে মোহাম্মদ আয়।
আমি এত তাড়াতাড়ি বানাইতাম না এটা। আমি কইছি সত্যি সত্যি ছিঁড়ে যাবো তারপরে করবো।
ওয়াও, এই যে দেখেন আমাদের আবদিয়া কত কিউট। দেখি আম্মা,
আপনি
রাগ হয়ে গেছে।
আল্লাহ গো, সবই লাভ, সানগ্লাস লাভ।
আপনি আপনি
এই ড্রেসটাকে আবদিয়ার বড় আম্মু দিছিল,
মা হয়েছে আবদিয়ারে কুলে না নাই, মানে সুযোগ পায় না আল্লাহ রে।
কুলে নই তাই শেষ করে লাইছে ভিডিও।
ভাবি ক্ষুধা লাগছে, কিছু খাইবা?
এটা কি কয়টা বাজে? পাঁচটা বাজে।
এখনো রাত হয়নি, রাতের অনেক বাকি আছে ব্রাদার।
রাত হয় নাই, রাত্রেবেলা তো রাত হয় নাই কেন খাবার দেবো বলো? তোমাদের জন্য আমি দুপুরে রান্না করি।
পাটকড়িরা রাস্তা থেকে নিয়ে এলাম অনেক সময় নাইমা গাড়ির থেকে, এটার আগে ধরলো, তারপর আইলো।
মাথায় রাখবো।
না দে আবুল
না গেলে ক্যাশ করে দিব।
কে? মোহাম্মদ। মোহাম্মদ এটা বেড়ি।
মোহাম্মদ নিয়ে গেছে গা, মোহাম্মদ এটা নিয়ে আর বলে দিব এমনি কেমন করে।
না বাবা নিও না, বোনেটা বোনে রাগ হয়ে যাবো, তুমি চিনো না রে। হ্যাঁ
মোহাম্মদ এটা নিয়ে আর বলে দিব।
একটু পরে একটু পরে আমার কাছে বিচার দিব, এরপর আমি তোমার দিব, বুঝলে? ভালো মানসা।
কি রাঁধছে ভাবি আজকে?
ইলিশ মাছ, কলই শাক, কলমি শাক, ডাইল, লেও পুরো
ডাইল
তো আমি যখন তোমার কইলাম আমি আসুন, তখন তো রান্না বান্না করো না নাকি?
আমার পছন্দের জিনিস সব।
আমি আহার আহার তো শুনে রান্না করছো, আমি কিন্তু তোমরা আগে রান্না বান্না করে লেবো।
ভাবি ভাবি আজকে সব আমার পছন্দের আছে।
না
আমি হলো বারোটার পরে, বারোটার পরে তো জানাইলাম না যে আমি আইতাছি।
কত আয়োজন পর বাসা
কি এটা
হ্যাঁ, আর পরে কইছি আমি, আমি ভাবি নাই মানে আসবো।
উনি আবার পরে নিয়েছে না পরের বগলে
তারপরে দেখি ভালো লাগতেছে না, মাথা ব্যথা করতেছে, ব্যথা করতেছে।
আমি আবার আজানের পর গেছি যে চকে গেছি আর আজান দিয়ে হালাইছে কলমি শাক আনছি দোকান
হ্যাঁ, আমার দেখি ভালো লাগতেছে না, মাথাটা অনেক ঘুরায়।
মাছ রানবো, ই রানবো, ডাল রানবো,
চকে কলমি শাক পাওয়া যায়
হ্যাঁ, সারা জীবন চকের কলমি শাক খাইছি, ইদানিং কি কিনা খাইতে হয়।
তো কই পাওয়া যাবে?
সারা
আমরা কিনা খান
আসলে?
জীবন কিনা ফ্রি ফ্রি, সারা জীবন ফ্রি
এখানে কি
এখন এই জায়গা তো
টাকা ফ্রি।
কলমি শাক তো সবসময় দিয়ে কিনে আনে।
মানে
শোনো, যদি
না, আগে
তোরা কিনা
ধরো এক সপ্তাহ
তো
খাবো না, আমার কিনা খাম কি আর আমরা
বাজারও না করে, এই বাবু আসতে কারা কিন্তু ওই যে ইলিশ
এরা তো চকের থেকে আনছে।
এখানে অভাব আছে।
মাছ রান্না করছে, কিন্তু
মাছ দিছো?
হ্যাঁ
ইলিশ মাছ দেখো বেশি মনে দেয় নাই।
আরে বেটা হালকা কি।
আল্লাহ রে, মুখটা কি মা। তো এই যে আমরা হচ্ছে বাড়িতে চলে আসছি, দেখতেই পাইতাছেন আমি বাড়িতে আসছি। আসার কিছুক্ষণ পর হচ্ছে আমার ছোট ননদ আসছে। আমি জানতাম না যে আপুরা আসবে। তো হঠাৎ করেই হচ্ছে আমি রুমে বসে রয়েছি, আইসা মার ঘরে বাতাসে বসা ছিলাম, কথা বলতেছিলাম। হঠাৎ করে দেখি যে আহ মিমাপুরাও আসলো। তো যাই হোক, আসার পরে আপু আসলো। আমার ওরকম করে তাদের কাছে যাওয়া হয় না জাজিরাতে। আমি অনেকদিন হয়েছে কেউ কাছেই যাই না ওরকম করে, মেজো আপুর কাছেও যাই না। তো গতকালকে একটু মেজো আপুর কাছে গেছিলাম, আর আজকে ভালোই হয়েছে এখানে আসলাম, আপুর সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, ভালো লাগলো আইসা এখানে সবার সাথে অন্যরকম একটা সময় পাইলাম। আমার বুড়ি কেমন করে গেছে দেখেন। আমার সাফাত হচ্ছে ভাত খেতেছে, আপুরাও আইসা ভাত খেতে বসছে, আর আমি একটু হাঁটাহাঁটি করতেছি, অনেক গরম লাগতেছে এই জন্য। আছে বাচ্চা আমো আবারও মনে হয় নতুন হাঁসের বাচ্চা উঠাইছে। হাঁসের বাচ্চা।
এই কাকিরা আর আহে নাই?
তোমার কাছে ওলা পাতলে আইবো, পাতলা শেষ হলে।
হ্যাঁ, ওই জায়গায় পাটলয়।
হুম, সবুজ অসুখ হয়েছিল।
কার সবুজ বের কি ছিল?
হ্যাঁ, অনেক কথা জ্বর মা কি কি বলে আবি যাবি কবিরের কাছে নিছে,
ওরে আল্লাহ রে।
লাফি খোলাইছে।